সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বসন্ত এসে গেছে, শিমুল পলাশে আগুন রং ধরেছে। আর এই বসন্ত উৎসবে পথে নেমেছে কলা কুশলীরা। মুকুলিকা নৃত্য কলাকেন্দ্রের উদ্যোগে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল বহরমপুরে। কলাকেন্দ্রের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে কচিকাঁচারা। তাদের এই বসন্ত উৎসবের মাধ্যমে সম্প্রীতি ও একতার বার্তা দিয়েছেন প্রতিষ্ঠানের কর্ণধার।
নমস্কার, আমি অনমিত্রা, মুকুলিকা ডান্স গ্রুপের তরফ থেকে আপনাদের আসন্ন দোলের অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আমাদের আজকে বসন্ত উৎসব ছিল, আপনারা দেখলেন আমাদের ছোট ছোট বাচ্চাদের বসন্ত উৎসব। আমরা খুব আনন্দ করেছি। এরপর চাই আপনারাও যেন সকলে যোগদান করেন, সবারই মধ্যে ছড়িয়ে যেতে পারে যেন আমাদের মুকুলিকা ডান্স গ্রুপ। নমস্কার।
আমি আনন্দময়ী কালীমাতা মন্দিরের একজন সদস্যা, আমার নাম সোমা রায়। আজকে আপনারা দেখলেন যে খুব সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রা বেরিয়েছে বসন্ত উৎসবের। তা আমাদের এই মন্দিরে শুধু এই বর্ণাঢ্য শোভাযাত্রায় শুধু নয়, মন্দিরের প্রত্যেকটা পুজো হয় আমাদের এই মন্দিরে, আনন্দময়ী কালীমাতা মন্দিরে। দুর্গাপুজো থেকে আরম্ভ করে সমস্ত রকম পুজো হয়। আমরা চাইবো আপনারা প্রত্যেকে এই মন্দিরে আসুন এবং আমাদের সঙ্গে প্রত্যেকটা আনন্দে সামিল হন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.